রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই, এই নিয়ে প্রায় সরব হতে দেখা যায় বিরোধী নেতাকর্মীদের। কিন্তু এবার খোদ বৃদ্ধ দম্পতিকে ছেলের অত্যাচারের হাত থেকে বাঁচাতে গিয়ে নাকি আক্রান্ত হতে হলো শাসক দলের এক কাউন্সিলরকে। ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সরকার বাগান এলাকায়। জানা গিয়েছে ওই এলাকার বাসিন্দা শঙ্কর সরকার এবং বন্দনা সরকার, তাদের সন্তান শুভঙ্কর সরকার। অভিযোগ, প্রতিদিন নেশা করার টাকা সে দাবি করতে থাকে তার বাবা মার কাছে, আর সেই টাকা দিতে অস্বীকার করলে গুণধর ছেলে মারধর শুরু করে। সেই অভিযোগ সামনে আসে। রবিবার ২২শে ডিসেম্বর রাতে বৃদ্ধ দম্পতিকে মারধর করা হচ্ছিল বলেই অভিযোগ। সেই সময় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তী। সেই সময় তার উপর চড়াও হয়ে হামলা করা হয়, আর এই হামলার অভিযোগ উঠছে শুভঙ্করের বিরুদ্ধে। এই হামলায় পৌরমাতার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মাথায় তার দুটি সেলাই পর্যন্ত পড়েছে। ভারী বস্তু দিয়ে তার মাথায় আঘাত করা হয়েছে বলেই অভিযোগ। সেই আঘাতে পৌরমাতার মাথা ফেটে যায়। ইতিমধ্যেই টিটাগড় থানায় অভিযোগ জানানো হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনার পর থেকে ফের ছেলের হাতে আক্রান্ত হওয়ার আশঙ্কায় দিন গুনছেন বৃদ্ধ বাবা মা।
ছেলে বিট দিয়ে মারছিল মা বাবাকে, সেই আমি রুখতে গিয়ে।
তৃণমূল কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী কি বলছেন শুনুন।
ছেলে রাত্রিবেলা টাকা মা বাবার কাছে চায়, বৃদ্ধ মা বাবা, ৭২ বছর বয়স, বাবা খুবই অসুস্থ। এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে, সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হই ওখানে।
কি দিয়ে?
মার্বেলের ওই বিটটা দিয়ে মাকে মারতে যাচ্ছিল, আমি বাঁচাতে গিয়ে আমার মাথায় লাগে।
সেলাই করো।
হ্যাঁ, দুটো সেলাই পড়েছে, বিএন বসে গিয়ে কালকে রাতে ট্রিটমেন্ট করিয়েছি, দুটো সেলাই পড়েছে।
এরা কি মাঝে মধ্যে এরকম ঝামেলা অশান্তি লাগে?
প্রায় প্রায় করে, মারপিটও করে, কিন্তু বকে টোকে দিলে এ হয়। কালকে এত বেশি মা বাবাকে এত বেশি অত্যাচার করছে, আমি না সামনে গিয়ে পারলাম না।
মা বন্দনা সরকার তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
হয়েছিল কালকে, কালকে না আজকে দীর্ঘদিন ধরে ও করছে, কিন্তু কালকে উৎপাত আমাদের গেছে, ওকে বউকে মেরেছে, আমাকে মেরেছে। দীর্ঘদিন ধরে পয়সা চায়, আমরা যদি পয়সা না দিই তাহলে আমাদের উঠে ধরে ধরে মারে, ওর বউকে মারে আমার ছেলে।
কে? তারপর
তারপর আমি ওই যে বউকে ঠেকাতে যাই, আমাকে ধরে মারে।
ওর দিদি কি গেছিল
হ্যাঁ, দিদি গেছিলো, আমাদের কাউন্সিলর কে ডাকা হয়েছে, ওরা গিয়ে বাঁচিয়েছে, কাউন্সিলরকেও মেরেছে, তোর মাথা ফেটে ওর স্টিচ পড়েছে। কি করব?
আপনার এখন কোথায়?
এখন কোথায় আমাকে সেন্টু তাড়িয়ে দিয়েছে, কোথায় গেছে আমি জানি না, রাত্রে কোথায় গেছে আমি জানি না।
আপনি এখন কি চাই?
আমি চাইছি আমার ছেলেকে যাবজ্জীবন জেল, মানে ও বাড়িতে আমি ওকে রাখতে চাইছি না, ও আমাদের মেরে ফেলবে।
আপনারাও প্রাণহানির আশঙ্কা?
হ্যাঁ, আমার কালকে মেরেই ফেলতো, ওরা না গেলে পরে আমাকে মেরে ফেলতো। যার জন্য তোর মাথাটা কালকে আমাদের বাঁচাতে গিয়ে ওর মাথাটা ফেটে গেল।
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দেখো, ছেলের অত্যাচারের হাত থেকে বাবা মাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হতে হলো এক পৌরমাতাকে। এই ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের সরকার বাগান এলাকায়। যেটা জানা গেছে যে এই সরকার বাগান এলাকার বাসিন্দা শঙ্কর সরকার এবং বন্দনা সরকার এবং তাদের পুত্র, তাদের সন্তান শুভঙ্কর সরকার। এবং এই শুভঙ্কর সরকার বেশ কিছুদিন ধরে, দীর্ঘদিন ধরে তাদের বাবা মায়ের উপর অত্যাচার করতো এবং গতকালকে সেই অত্যাচারের মাত্রা সীমা ছাড়িয়ে যায়। যেটা জানা গেছে যে শুভঙ্কর সরকার তার বাবা মায়ের টাকা চেয়েছিল, কিন্তু সেই টাকা দিতে পারেনি তার বাবা মা। তো স্বাভাবিকভাবেই তার রোষ গিয়ে পড়ে এবং তার বাবা মাকে অত্যাচার করছিল, তাকে মারধর করা হচ্ছিল এবং একটা কার্যত একটা হুলস্থুল কাণ্ড বসে দিয়েছিল। এবং এই ঘটনার কথা যখন সেই যে স্থানীয় বাসিন্দা এবং 23 নম্বর ওয়ার্ডের যে তৃণমূল কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী, তিনি ঘটনার খবর পান, সঙ্গে সঙ্গে তার যে অনুগামীরা আছে তাকে নিয়ে সেই ঘটনাস্থলে যান। কিন্তু ঘটনাস্থলে গিয়ে তিনি যখন পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছিলেন, কিন্তু তার অভিযোগ যে তার উপরে হঠাৎ করে সেই শুভঙ্কর সরকার চড়া হয় এবং ভারী কোনো বস্তু দিয়ে তার মাথায় আঘাত করায় সঙ্গে সঙ্গে তার মাথা থেকে ফেটে যায় এবং রক্তাক্ত অবস্থায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে ব্যারাকপুর বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে প্রাইমারি চিকিৎসা হয়, তার মাথায় দুটো সেলাই পড়ে। বর্তমানে তিনি স্থিতিশীল আছেন। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং ইতিমধ্যেই টিটাগড় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। কিন্তু এই যে ব্যারাকপুরের যে কাউন্সিলর, সেই কাউন্সিলর ঘটনাস্থলে গিয়ে যেভাবে আক্রান্তের শিকার হলো, তা নিয়ে কেন যেটা বলছিলেন যে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই সরকার বাগান এলাকায়।
ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সরকার বাগান এলাকার বাসিন্দা শঙ্কর সরকার এবং বন্দনা সরকার, তাদেরকে প্রতিদিনই নেশা করার টাকার দাবিতে মারধর করতে থাকেন তাদেরই ছেলে শুভঙ্কর সরকার, সেই অভিযোগ করছেন তারা। রবিবার রাতেও বৃদ্ধ দম্পতিকে মারধর করা হচ্ছিল, আর সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তী। সেই সময় তার উপর চড়াও হয়ে হামলা চালানোর গুরুতর অভিযোগ ওঠে শুভঙ্কর সরকারের বিরুদ্ধে। এই হামলায় পৌরমাতার মাথা ফাটিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে গেলে তার মাথায় দুটো সেলাই পড়ে।
মারপিট করছিল কেন?
হ্যাঁ, ঘরের মধ্যে।
তৃণমূল কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী কি বলছেন শোনাবো আপনাদের আরো একবার।
ছেলে রাত্রিবেলা টাকা মা বাবার কাছে চায়, বৃদ্ধ মা বাবা, ৭২ বছর বয়স, বাবা খুবই অসুস্থ। এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে, সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হই ওখানে।
কি দিয়ে মারে?
মার্বেলের ওই বিটটা দিয়ে মাকে মারতে যাচ্ছিল, আমি বাঁচাতে গিয়ে আমার মাথায় লাগে।
সেলাই করো।
হ্যাঁ, দুটো সেলাই পড়েছে, গ্রিন বসে গিয়ে কালকে রাতে ট্রিটমেন্ট করিয়েছি, দুটো সেলাই পড়েছে।
এরা কি মাঝে মধ্যে এরকম ঝামেলা অশান্তি লাগে?
প্রায় প্রায় করে, মারপিটও করে, কিন্তু বকে টোকে দিলে এ হয়। কালকে এত বেশি মা বাবাকে এত বেশি অত্যাচার করছে, আমি না সামনে গিয়ে পারলাম না।
মা বন্দনা সরকার কি বলছেন শোনাবো আপনাদের।
হয়েছিল কালকে, কালকে না আজকে দীর্ঘদিন ধরে ও করছে, কিন্তু কালকে উৎপাত আমাদের কাছে ওকে বউকে মেরেছে, আমাকে মেরেছে। দীর্ঘদিন ধরে পয়সা চায়, আমরা যদি পয়সা না দিই তাহলে আমাদের উঠে ধরে ধরে মারে, ওর বউকে মারে আমার ছেলে।
কে? তারপর
তারপর আমি ওই যে বউকে ঠেকাতে যাই, আমাকে ধরে মারে।
ওর দিদি কি গেছিল কোথায়?
হ্যাঁ, দিদি গেছিলো, আমাদের কাউন্সিলর কে ডাকা হয়েছে, ওরা গিয়ে বাঁচিয়েছে, কাউন্সিলরকেও মেরেছে, তোর মাথা ফেটে ওর স্টিচ পড়েছে। কি করব
আপনার ছেলে এখন কোথায়?
এখন, কোথায় আমাকে সেন্টু।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।